Hello viewers, welcome to my new blog. আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে সারা সপ্তাহ চাকরি করার পর শুক্রবার দিনটি আসলে আমার কেমন যায় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। শুক্রবার দিনটা আসলে আমার মনে হয় যে কাজের শুরু আছে শেষ নেই, কারণ সারা সপ্তাহের কাজগুলো জমে থাকে, যেটা আমি শুক্রবার দিন আসলে করে থাকি। সব মেয়েদেরই আসলে যার যার সংসারের কাজটা নিজেকেই করতে হয়। সবারটা জানি না, আমি আসলে আমার কাজগুলো আমি নিজেই করার চেষ্টা করি, কারণ অনেকের কাজই আমার পছন্দ হয় না। আমার নিজে হাতে কাজ করলে মনে হয় যেন আমার কাজগুলো মনের মতো হয়েছে। যাই হোক, আজকে আমার রুমটাই গোছানো আগে শুরু করলাম। অনেক দিন হয়ে গেল যে বেডশিটটা চেঞ্জ করা হয় না, আজকে আসলে চেঞ্জ করলাম। কারণ হলো আমরা যারা ওয়ার্কিং পারসন আছি তারা আসলে সব সময়ই ব্যস্ত থাকি, তাই শুক্রবার একটা দিন পাই আমাদের নিজের মতো করে আমাদের নিজের সংসারটাকে গুছিয়ে নেওয়ার জন্য।
যাই হোক, এদিক দিয়ে আমি আমার বিছানার চাদরটা বিছানো শেষ হয়ে গিয়েছে। এরপর আমি কাবারগুলো লাগিয়ে বালিশগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তারপর ভাবছিলাম যে এখানে একটা ফুলের টব আছে যেটা সবসময় আর কি আমার ড্রেসিং টেবিলের পাশে থাকে, সেখানে রাখবো। তাই এটা রুমাল দিয়ে আমি এটা আবারও মুছিয়ে নিচ্ছিলাম, মুছে টুছে তারপরে এটা পাশে রেখে দিলাম, কারণ ফুলটা একটু ধুলটা মুছে নিচ্ছিলাম, কারণ ওটাতে প্রচুর ধুল হয়েছে। এদিক দিয়ে আবার ওর বাবা আসলে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, অনেক রিকোয়েস্টের পরও আসলে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। তাকে বারবার বলছিলাম যে তুমি রুম ঘুরে ঘুরে না দেখিয়ে আমি যে কত কাজ করি সেগুলো আসলে ভিডিও করো, সেগুলো আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করতে চাই যে আমি শুধু চাকরি করি না, আমি আমার সংসারের কাজগুলো অনেক সুন্দর করে গুছিয়ে করি। মোছামুছির কাজে চলে আসলাম। এদিক দিয়ে দেখা যাচ্ছে যে আমি পারলে উপর দিয়ে প্রায় যদি আরও লম্বা হয়ে যেতাম কাজের সময়, আমার মনে হতো যে আরও ভালো হতো, এরকম একটা ফিল আসছিল। যাই হোক, যতটুকুই হোক চেষ্টা করছিলাম যে ডিপলি ক্লিন করা যায় কি না। এরপরে অনেক চেষ্টার পর আলমারিটা খুব সুন্দর করে মুছতেছিলাম, কারণ প্রচুর ধুল পড়ে গেলে দেখা যায় যে ফার্নিচারগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, না মুছে উপায় কি, একটু ভালোভাবেই মোছার চেষ্টা করছিলাম। এই পাশে আমার ওয়ার্ড্রোপের উপরেও প্রচুর দেখলাম ধুল পড়েছে, তাই এটা ভালো করে মুছছিলাম, কারণ প্রতিদিনের ধুল যেটা আমি প্রতিদিন ওয়াশ করার তেমন একটা সুযোগ পাই না, তাই আজকে একটু ভালো করে ডিপলি ক্লিন করছিলাম। গোছানোর কাজ মোটামুটি শেষ পর্যায়ে, তাই আমি ভাবছিলাম যে গোছগাছ করার পর সাজানোর পর আমার রুমটাকে কেমন লাগে সেটা একটু ভিডিও করি। আমার কাছে ভালোই লাগছিল, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি আপনাদের সঙ্গে আরও আরও ভিডিও শেয়ার করব, আমার লাইফের আরও অনেক অনেক জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব।
আচ্ছা, আমার নিজের কাছে তো খুব ভালোই লাগছিল। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো রুম কার না ভালো লাগে, নিজের কাছেই একটা শান্তি শান্তি ফিল হচ্ছিল।
যাই হোক, এদিক দিয়ে কাজ গুছিয়ে তো আমি সুন্দর করে রুমটাকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, কারণ আমার কাছে তো অনেক ভালো লাগছিল দেখতে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ নিজের হাতে ঘর গোছালে আসলেই অনেক ভালো লাগে। এটা হলো মালাই কেসার। এটা আমি আসলে সব কাজ শেষের পরে একটু প্যাকটা লাগাই মুখে, যাতে স্কিনটা একটু সফট থাকে। এবার চলে আসলাম আমার ডাইনিং রুমে। ডাইনিং রুমে অনেক ময়লা আছে, বাচ্চারা অনেক ময়লা করে রেখেছে, এদিকে আবার পানি টানিও ফেলে রেখেছে দেখা যাচ্ছে। তাই আগে আমি রুমটাকে সুন্দর করে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। ঝাড়ু দেওয়া প্রায় শেষ পর্যায়ে এখন আমি ময়লার উঠিয়ে ফেলে দিব বেলচাতে। যাই হোক, ময়লাগুলো বাইরে আমি ফেলে দিচ্ছি। এরপরে চিন্তা করছিলাম যে রুমটাকে সুন্দর করে জিনিসপত্রগুলো মুছবো, মুছে পরিষ্কার করে নিব, কারণ আসলে প্রতিদিন অত সুন্দর করে রুমগুলো মোছার, তারপর জিনিসপত্রগুলো মোছার এত সুযোগ টুযোগ হয় না। তাই ভাবছিলাম যে আগে ঘরটা মুছেই নিই, তারপর সুন্দর করে প্রত্যেকটা জিনিস মুছবো। ঘর মোছা শুরু করে দিয়েছি। সামনে দুইটা চেয়ার ছিল, ভাবছিলাম যে চেয়ারগুলো আগে সরিয়ে নিই। দেখা যাচ্ছে যে তারপর যদি চেয়ারে কোনো একটা ব্যথা ট্যাথা পাই, পড়ে টরে যাই, দেখা যাচ্ছে আমার কাজের কাজও সব গোল্লায় যাবে। আর একটু যে ভিডিও করছিলাম তাও হবে না, আর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করাও হবে না। তাই চেয়ারগুলো আগে সরিয়ে নিচ্ছিলাম। আমার রুমটা প্রায় মোছা শেষ পর্যায়েই বলা চলে। রুমটাকে সুন্দর করে মুছছিলাম, যত কর্নার আছে সব কর্নারই মোছার চেষ্টা করছিলাম, কারণ অনেক হেল্পিং হ্যান্ডই আছে যে তাদের কাজ তেমন একটা আমার ভালো লাগে না, এরা এদের মতো করে কাজ করে চলে যায়। তাই আমি আমার নিজের মতো করে এই কাজটা করার চেষ্টা করছিলাম, কারণ নিজের কাজ নিজে খুব সুন্দর করে করা যায় আর খুব ডিপলি ক্লিন করা যায়, সেটা নিজের কাছেও অনেক শান্তির। ফ্রিজটাকে সুন্দর করে মুছে নিচ্ছিলাম, এরপর আমি আলমারির কাজটাও মুছে নিচ্ছিলাম, যেহেতু কাজ অনেক ময়লা পড়ে থাকে, ময়লা টয়লা পড়লে সেগুলো না মুছলে ভালো লাগে না দেখতে। আমি আমার ওভেনটাও মুছে নিচ্ছিলাম, টেবিলটা মুছে নিচ্ছিলাম। এটা আসলে লিচুটা, আরও আরেকটা জিনিস দেখাবো। এই দুইটা আসলে স্বচ্ছর নানা বাড়ি থেকে স্বচ্ছর নানা পাঠিয়েছে। ও আমার পাশেই ছিল, ও বারবার বলছিল নানা যে আমাকে লিচু দিয়েছে, আম দিয়েছে, এটাও তুমি তোমার ভিডিওতে দেখাও, তাই একটু দেখালাম। যাই হোক, আমি আমার টেবিলটা মুছে নিচ্ছি। বিশেষ করে চেয়ারগুলো প্রচুর পরিমাণের ময়লা হয়, তাই ভাবলাম যে চেয়ারগুলো খুব ভালোভাবে আজকে মুছবো, যাতে একটু ময়লা সরে।
কারণ প্রতিদিন তো অত ভালো করে চেয়ারগুলো মুছতে পারি না, তেমন একটা সুযোগ হয়ে ওঠে না। তাই আজকে একটু ভালো করে মুছছিলাম প্রত্যেকটা জিনিসই। মোছা প্রায় শেষ পর্যায়ে বললে চলে, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার কাছে তো খুব খুব ভালো লাগছিল, কারণ নিজের কাজ নিজে খুব ভালো করে করলে অন্যরকমের একটা শান্তি। কাজ আমি শেষ করলে কি হবে, কাজ তো আমাকে ছাড়ে না রে ভাই। এই যে আবার দেখা যাচ্ছে যে সিঙ্কের মধ্যে কতগুলো জমে আছে। কিছুক্ষণ আগে সিঙ্কটা পুরো আমি ধুয়ে খালি করে রেখে গিয়েছি। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ওরা কিছুক্ষণ পর পর কিছু খেতে বায়না করে, ওরাই আসলে সিঙ্কের মধ্যে এগুলো রেখে গিয়েছে। আমি আসলে ওদেরকে বলেছি যে তোমরা যাই খাবে সিঙ্কে সুন্দর করে প্লেট ফ্রিজগুলো রেখে যাবে, আমি আমার সুযোগ মতো সেগুলো ক্লিন করে ফেলবো। যাই হোক, আমি এগুলো পরিষ্কার করে সুন্দর করে আমার একটা ডিশ বার ছিল সেটার মধ্যে রাখছিলাম। এরপর দুইটা বক্স ছিল সেগুলো আমি সুন্দর করে রাখছিলাম, কারণ হলো এগুলো তো ধুতেই হবে। ধুয়ে টুয়ে তারপর একটু গুছিয়ে নিচ্ছিলাম। এদিক দিয়ে আবার আজান পড়ে গেছে, তাই মাথায় কাপড় টাপড় দিয়ে সুন্দর করে এই ধুয়ে নিচ্ছিলাম। কারণ আমার ছোট মেয়েটা আমাকে প্রায়ই বলে আজান দিলে যে মাথায় কাপড় দাও, এটা আসলে ওর দাদির থেকে ও শিখেছে। এদিক দিয়ে দেখছিলাম যে আমার শাশুড়ি মা সুন্দর করে চুলাতে জাল ধরিয়ে দিয়েছিলেন। আজকে মাটির চুলায় আয়োজন করে আমরা কি রান্না করব। স্বচ্ছ আসলে বায়না করছিল, আম্মু আমাকে মুরগি দিয়ে বিরিয়ানি করে দাও, সেটারই আসলে আয়োজন চলছিল। আসলে মাটির চুলায় তেমন একটা আমাদের রান্না করা হয় না। আজকে শুক্রবার বলে খুব আয়োজন করে চলে আসলাম মাটির চুলায় বিরিয়ানি রান্না করতে। আম্মু আসলে বসিয়ে দিয়েছিলেন বিরিয়ানিটা, তারপর আমি বললাম যে আসলে আজকে আমিই রান্না করি। উনি আসলে পাশে বসা ছিলেন, আমাকে নানান রকমের ইনস্ট্রাকশন দিচ্ছিলেন, বলছিলেন যে মশলাটা ভালো করে কষে আসলে মাংসটা দিবে, তাহলে ফ্লেভারটা সুন্দর হবে। আমার আম্মু আসলে খুব ভালো রান্না করতে পারেন, স্পেশাল শেফ বললেই চলে। ওনার মতো এত মজা করে আমি রান্না করতে পারি না, তারপরেও চেষ্টা করছিলাম। ওনার রান্না আসলে যে একবার খেয়েছে জিভে মনে হয় এখনও লেগে আছে। উনি খুবই সুস্বাদু করে সমস্ত খাবার রান্না করতে পারেন, অনেক রকমের আইটেম উনি রান্না করতে পারেন। হয়তোবা পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব সেগুলো শেয়ার করার জন্যে। আমি আসলে আমার শাশুড়ি মাকে আম্মু বলে ডাকি, উনি আমাকে অনেক অনেক স্নেহ করেন। উনি পাশে বসাই ছিলেন, বলছিলেন যে ভালো করে নেড়ে টেড়ে দাও, তারপর ঢেকে দিবে, তাহলে মাংসটা ভালো করে সিদ্ধ হবে এবং মশলাগুলো ভালো করে ঢুকবে আর কি। যাই হোক, এখানেই আজকের মতো বিদায় নিলাম।